হ্যালো বন্ধুরা, let's fly Bluebird চ্যানেলে স্বাগতম। আজকে ঘুরে দেখব 2300 বছরের পুরনো রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার ও গৌতম বুদ্ধের 100 ফিট মূর্তি। প্রথমে দেখব রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার। কক্সবাজারের ডলফিন মোড় থেকে 500 টাকা দিয়ে সিএনজি ভাড়া করে চলে আসতে পারেন এই বৌদ্ধ বিহার। বৌদ্ধ বিহারে ঢোকার টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা। ঢুকেই চোখে পড়ল এখানকার বাচ্চারা লাইন ধরে স্কুলে যাচ্ছে। 5 থেকে 11 বছরের পিতৃমাতৃহীন দুস্থ শিশুরা এখানকার জগৎজ্যোতি শিশু সদনে আশ্রয় পায়। শরণ নামের একটি সংগঠন তাদের সকল প্রকার খরচই বহন করে। নিয়ম অনুযায়ী 18 বছর বয়সের পর আর কাউকে রাখা হয় না। এটা চীনা পরিব্রাজক হিউয়েন সাং। হিউয়েন সাং ছিলেন বিখ্যাত চীনা বৌদ্ধ ভিক্ষু, পণ্ডিত, পর্যটক এবং অনুবাদক। পাশেই আছে রাংকুট বনাশ্রমের প্রতিষ্ঠাতা সম্রাট অশোক। এটা হলো বুদ্ধের প্রথম ধর্মপ্রচারের দৃশ্য। এই রাংকুট বিহারটি একটি টিলার উপর অবস্থিত। এর উচ্চতা 40 ফিটের মতো। এই বিহারটি প্রায় 2300 বছরের পুরনো। এই রাংকুট বনাশ্রম কক্সবাজার জেলার প্রসিদ্ধ বৌদ্ধ বিহার। এই বিহারকে কেন্দ্র করে একসময় এ অঞ্চলে বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল। মৌর্য বংশের তৃতীয় সম্রাট অশোক এটি স্থাপন করেন। রামুতে আরও 30টি বৌদ্ধবিহার থাকলেও এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অধিক গুরুত্বপূর্ণ। দর্শনার্থীদের জন্য এখানে টয়লেটের ব্যবস্থা আছে। টয়লেটের জন্য আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না।
বাম পাশের দিকে হেঁটে গেলে চোখে পড়বে পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ ও মিরাকেল গার্ডেন। এছাড়া আছে বৌদ্ধদের থাকার ঘর। এক একটা ঘরের আবার বিভিন্ন নামকরণ করা হয়েছে। এই রাংকুট বিহারে আসলে এর সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। এখানে নতুন একটি মূর্তি তৈরি করা হচ্ছে, যার দৈর্ঘ্য প্রায় 150 ফিট। রাংকুট পদ্মবিনা ব্রিজ ও মিরাকেল গার্ডেন দেখা শেষ করে এবার চলে আসলাম ডান দিকে। ডান দিকে তেমন দেখার কিছুই নেই, শুধু কিছু কুটিরের দেখা মিলবে। ফেরার পথে চোখে পড়বে রাংকুট জাদুঘর। এখানে দেখার মতো তেমন কিছু নাই, আছে পুরাতন আমলের মাটির কিছু পুরাকীর্তি। রাংকুট বিহার দেখা শেষ করে চলে আসলাম 100 ফিট বৌদ্ধের মূর্তি দেখতে। এখানেও ঢোকার টিকিট মূল্য 20 টাকা। উপরে ওঠার সময় অবশ্যই আপনাকে জুতা খুলে উঠতে হবে। ওঠার সময় দুই পাশে অনেক মূর্তি সুন্দর করে সাজানো। সামনে তাকালেই চোখে পড়বে ভুবন শান্তি 100 ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি। বাংলাদেশের কক্সবাজারের রামুতে অবস্থিত এশিয়ার সর্ববৃহৎ মূর্তি এটি। 2006 সালে ব্যক্তিগত উদ্যোগে সোনালী রঙের 100 ফুট দৈর্ঘ্যের এবং 60 ফুট উচ্চতার মূর্তিটির নির্মাণ কাজ শুরু করেন শ্রীমৎ করুণা শ্রীভিক্ষু। 2009 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। মিয়ানমারের কারিগর থোয়াংসি রাখাইন বৌদ্ধ মূর্তিটি তৈরি করেন। মূর্তিটি নির্মাণে প্রায় কোটি টাকা ব্যয় হয়। প্রতি বছর শ্রীলঙ্কা, বার্মা, চীন, Japan, Thailand, Nepal, Bhutan, Vietnam, Cambodia সহ বৌদ্ধ ধর্মাবলম্বী দেশ থেকে লোকজন এটি দর্শনে এখানে আসেন।
ভেতরের অফিস কক্ষে পিতলের রঙের ছোট একটি বৌদ্ধ মূর্তি আছে। আসলে এই ১০০ ফিট মূর্তি ছাড়া এখানে আর দেখার তেমন কিছু নেই। এখানে লোক সমাগম কম থাকায় পরিবেশটা চমৎকার থাকে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।